দর্শক আমরা আজকে চলে এসেছি খলিশা কোঠা বাজারে এবং এই খলিশা কোঠা বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনি আমাদের সঙ্গেই থাকবেন দর্শক বরিশাল জেলার বানেরপাড়া উপজেলাধীন এই খলিশা কোঠা বাজার যে কতটা জমজমাট বাজার সেটি আপনারা যদি কখনও খলিশা কোঠা বাজারে আসেন তাহলেই বুঝতে পারবেন এবং এই বাজারটিতে কিন্তু আপনারা টাটকা শাকসবজি সবজি থেকে শুরু করে আশেপাশে বিভিন্ন গ্রাম থেকে তুলে আনা ফ্রেশ মাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং এই বাজারটি খুবই জমজমাট একটি বাজার আপনারা চাইলে এই খলিশা কোঠা বাজারে ঘুরে আসতে পারেন আপনারা অনেকেই রয়েছেন বানেরপাড়া থেকে খলিশা কোঠা থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে সময় ব্যস্ততার কারণে দিন বরিশালে আসা হয় না তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আমরা এই চ্যানেলে বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি আপনারা চাইলে দেখে আসতে পারেন আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি দর্শক আমরা বরিশাল এবং বরিশালের দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে আরও ভিডিও উপহার দেব তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন